ছুটি কম, মাত্র একদিন। দেখতে চাই জঙ্গল, নদী, ঝর্ণা, পাহাড়, আর থাকতে চাইও জঙ্গলের ভেতরে। তাই ঠিক করে ফেললাম কাছাকাছির মধ্যে অরণ্য সুন্দরী Jhargram কে। সামান্য ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম কলকাতা থেকে রেল পথে মাত্র 164 কিলোমিটার দূরে এই Jhargram. আমাদের উদ্দেশ্য অরণ্য সুন্দরী Jhargram এর মাদুর ভোলা সবুজ স্নিগ্ধ শীতল প্রকৃতি পর্যটন কেন্দ্র। নমস্কার বন্ধুরা, Explorer Chinmoy এর আর একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমরা আগের এপিসোডে অসাধারণ সুন্দর Jhargram সাইট দেখিয়েছি, যেমন Jhargram রাজবাড়ি, Tribal museum, চিলকিগড় রাজবাড়ি, জঙ্গলের ভেতর কনক দুর্গা মন্দির এবং আরও অনেক কিছু। যদি ওই এপিসোডটি না দেখে থাকেন তাহলে আই বটনে ক্লিক করে দেখে নেবেন। এই ভিডিওতে জঙ্গলমহলে কোথায় ছিলাম সেটাই দেখাবো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আমরা এখন Jhargram এ এসে পৌঁছলাম। অরণ্য সুন্দরী Jhargram এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এই অরণ্য সুন্দরী Jhargram এর একটা রিসোর্টে থাকব। সেই রিসোর্টের রিভিউ এবং ওখানকার পরিবেশটা অত্যন্ত সুন্দর শুনেছি, সেটা আপনাদের দেখাবো। চলুন যাওয়া যাক দেরি না করে।
Jhargram স্টেশনেই গৌতমবাবু গাড়ি নিয়ে হাজির ছিলেন। উনি আমাদের সব জায়গাটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়েছেন। Jhargram বেলপাহাড়ি যদি দুদিনের জন্য আসেন তাহলে গৌতমবাবুর গাড়ি নিতে পারেন। ওনার ফোন নম্বর আমি আগের এপিসোডে দিয়ে দিয়েছি। অবশেষে আমরা চলে এসেছি Jhargram অন্তর্গত মাদুর ভোলা প্রকৃতি পর্যটন কেন্দ্রে। আজকে আমাদের রাত্রিবাস এখানেই। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, এখানে খুব ভালো গাড়ি রাখার জায়গা আছে। এছাড়া ড্রাইভারও এখানে থাকতে পারে, তার জন্য আলাদা ঘর আছে এবং তার জন্য ওনারা 300 টাকা করে নেন।
প্রকৃতি পর্যটন কেন্দ্রে আদিবাসীদের নাচ গান শুনতে হলে এখানকার ম্যানেজার অর্ণববাবুকে বললে উনি ব্যবস্থা করে দিতে পারেন কিছু অর্থের বিনিময়ে। এখানকার প্রত্যেকটা রুমই সুপার ডিলাক্স। চেক ইন এখানে 12টার সময় এবং চেক আউট সকাল 10টার সময়। এখানে মোট 6টি কটেজ আছে। এই রিসোর্ট বুক একমাত্র অনলাইনেই হতে পারে। ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম। এছাড়া সল্টলেক থেকেও বুকিং হয়, KB 19 থেকে সল্টলেকের, তার অ্যাড্রেসও আমি দিয়ে দিলাম।
আসুন বন্ধুরা, আমি এখন এসে উঠেছি Jhargram এর প্রকৃতি পর্যটন কেন্দ্রের ফরেস্ট বাংলো। এই ফরেস্ট বাংলোটা কীরকম আপনাদের বাইরে থেকে দেখাবো, তার আগে আপনারা ঘরটা দেখিয়ে নিন। এটা এসি ডবল বেডরুম, ইচ্ছা করলে তিনজন থাকতে পারবে। এখানে একটা আলমারি দেওয়া আছে, ঘরটা ভালো করে দেখুন। এখানে একটা ছোট কাবার্ড আছে, এসি আছে এবং ঘরেতে টিভি রয়েছে, অনেকগুলো পয়েন্ট আছে। এইখানে একটা বারান্দা আছে, এই বারান্দাটায় আপনি অনায়াসে বসতে পারেন। বাইরের ভিউটা শুধু দেখুন, অপূর্ব। আপনারা যদি কোথাও নাও যান, Jhargram এ এসে এই ফরেস্ট ডিপার্টমেন্টের প্রকৃতি পর্যটন কেন্দ্রে যদি কয়েকটা দিন থেকে যান, সেটাই যথেষ্ট আমি মনে করি। এখানে একটা বাচ্চাদের এছাড়া এই প্রকৃতি পর্যটন কেন্দ্রের ভেতরে Tribal museum আছে, সেটা আমি আগেই দেখিয়েছি। এখন আপনাদের এই প্রকৃতি পর্যটন কেন্দ্রটা দেখাচ্ছি। বাইরে থেকেও আপনারা দেখুন জায়গাটা কতটা সুন্দর এবং এটা কিভাবে বুক করতে হয় এবং সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানকার টয়লেটটা দেখুন, গিজার আছে, কমোট আছে, একটা ভেসিন আছে, মগ, বালতি, কাপড় ঝোলাবার হ্যাঙ্গার রয়েছে। মোটামুটি সবই ঠিক আছে, চলতে পারে, অসুবিধে কিছু নেই। এইখান দিয়ে বেরিয়ে সামনে এখানে বসতে পারে কেউ। আর জায়গাটা দেখুন অত্যন্ত নিরিবিলি। যারা নিরিবিলি পছন্দ করেন তারা এখানে অনায়াসেই আসতে পারেন। তবে বুক করার আগে আপনাকে Government of West Bengal forest ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে এই বুকিংটা করতে হবে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোনেতে আপনি ফোন করে জেনে নেবেন যে ঘর খালি আছে নাকি। তাহলে আপনি অনলাইনে এটা বুকিং করা যায়, তার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনি বুক করে নিতে পারবেন। আপনারা এই চারিদিকটা একটু দেখে নিন যে কতটা সুন্দর জায়গাটা।
রুমে প্রত্যেককেই দেওয়া হয় দুটো করে ব্রাশ, সাবান, শ্যাম্পু, মাজন ইত্যাদি। আপনারা যদি কোথাও বেড়াতে নাও যান, এখানেই যদি দুদিন কাটিয়ে দেন ভালোই লাগবে।
শুধু জঙ্গলের মধ্যে ঘর সেরমটা নয়, ছোটদের জন্য একটা সুন্দর খেলার মাঠ আছে, যেখানে দোলনা, স্লিপ ইত্যাদি অনেক কিছুই আছে, ছোটদের ভালো লাগবে। এই প্রকৃতি পর্যটন কেন্দ্রের ভেতরেই রয়েছে ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টার, যেখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের জীবনশৈলী তুলে ধরা হয়েছে। এই মিউজিয়ামটি আমার প্রথম এপিসোডে আছে, আই বটনে ক্লিক করে দেখে নিতে পারেন। শালের জঙ্গলের মাঝে পশ্চিমবঙ্গ বন দপ্তরের থাকার জায়গা অপূর্ব সুন্দর। এই বর্ষার মরশুমে চারিদিকটা সবুজ হয়ে আছে, দারুণ দারুণ ভালো লাগছে। কটেজের বাহিরে অজস্র শাল গাছ, এখানে যানবাহনের শব্দ আপনাকে বিরক্ত করবে না। এখানে সকালে পাখির ডাক আর সন্ধ্যায় ঝিঁঝি পোকার ডাক শুনতে বেশ ভালোই লাগে। ফরেস্টের কর্মীরা খুবই ভালো, অতিথি পরায়ণ। এখানকার রান্নাবান্না খুবই ভালো, বিশেষ করে দেশি চিকেন। বিশাল ডাইনিং হল, সুন্দর বসার ব্যবস্থা আছে এখানটায়।
রাতের বেলা এখানেই খাবার ব্যবস্থা আছে। আমরা অর্ডার দিয়েছিলাম দেশি চিকেন কষা এবং ভাত, এছাড়া ডাল, আলু ভাজা এসব তো আছেই। অপূর্ব স্বাদ।
হ্যাঁ, আমরা তো এইখানে দুদিন ছিলাম, পরিবেশটা খুব ভালো, ভালো লাগলো। আপনি তো এখানে সর্বক্ষণ আছেন, আমাদের দেখাশোনা করছেন, কি সুযোগ সুবিধে সব কিছু জানছেন, আমার তো খুব ভালো লেগেছে। তা বুকিংয়ের ব্যাপারে একটু যদি আপনি কিছু বলে দেন ভালো হয়।
আমাদের স্যার একটা সাইট আছে wbfdc.net, ওখানে গিয়ে আপনি পাবেন সব কিছু বুকিংয়ের, কবে ফাঁকা আছে কবে কী আছে আপনি সার্চ করে দেখে নিতে পারেন।
আর
এখানে কলকাতা থেকে হমেশাই টুরিস্ট আসছেন সব দিনই, আর আমাদের কোনো দিন ফাঁকা নেই মোটামুটি।
আর কতদিন আগে এটা বুকিং চালু হয়?
এটা স্যার আপনার মোটামুটি আপনার 3 মাস
3 মাস আগে বুকিং করা যায়।
হ্যাঁ করা যায়, 60 দিনের মাথায়।
আর বেশিরভাগ সময় এটা সিজন অফ সিজনের কোনো ব্যাপার আছে নাকি, এটা যে শীতকালে বা ছুটির সময়
শীতকালে আপনার বেশি হয়, এমনি গ্রীষ্মকালে তো লোক হয়, ছুটির দিনগুলোতে সব দিনই লোক থাকে, মোটামুটি আমাদের লোক থাকেই।
যদি কোথাও আমরা বেড়াতে নাও যাই, এখানেও যদি 2-3 দিন বসে থাকি তাতেও মানে দেখলাম পরিবেশটা খুব জঙ্গলের মধ্যে।
হ্যাঁ, খুব ভালো লাগবে। হ্যাঁ, জঙ্গলের মধ্যে থাকবেন, খুব ভালো লাগবে।
এই জায়গাটার নামটা কি?
Jhargram, Jhargram বাঁদরভোলা Prakriti Porjoton Kendra.
Jhargram এ প্রকৃতি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
আজ এই পর্যন্ত। আগামী ভিডিওতে থাকছে বেলপাহাড়ি। এখন আমাদের গন্তব্য বেলপাহাড়ি। আমার এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা দুদিনের বেড়ানোর জন্য ঠিকানা খুঁজছেন। আমার নাম চিন্ময়, আপনারা দেখছেন আমার চ্যানেল explorer chinmoy. আমি আমার মতন বিভিন্ন জায়গা দূরে এবং কাছে ঘুরে বেড়াই এবং তার ভিডিও করে এই চ্যানেলে দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অনুরোধ করব অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনার বন্ধুদের সাথে যারা দুদিনের বেড়ানোর জন্য ঠিকানা খুঁজছেন তাদের সাথে শেয়ার করবেন। নমস্কার।